সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে অরিজিনাল দেশি টেংরা মাছ চাষ পদ্ধতি। আপনারা যারা টেংরা মাছ চাষ করতে আগ্রহী, যারা টেংরা মাছ চাষ করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে এই দেশি টেংরা মাছের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে, কেননা এই টেংরা মাছের বাজার চাহিদা বেশ ভালো, এগুলো খেতেও খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা দেশি টেংরা মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে চার থেকে পাঁচ মাসে এই টেংরা মাছগুলো বাজারজাত করতে পারবেন চোদ্দোটা থেকে পনেরোটা পিস কেজি বানিয়ে। আর এই টেংরা মাছের কেজি বাজার প্রতি আপনার সর্বনিম্ন হলেও ছয়শো থেকে সাতশো টাকা। তাই আপনারা যারা অরিজিনাল ভালো জাতের উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির ইনব্রিডিং মুক্ত বড় বড় বাছাইকৃত বুট থেকে উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই দেশি টেংরা মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো বাংলা ক্যাটফিশ জাতীয় দুনো মাছের সাথে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এককভাবে চারশো থেকে পাঁচশো পিস অনায়াসে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান, আপনি এই পোনাগুলো সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো অনায়াসে চাষ করলে তাহলে আপনার অতিরিক্ত কোনো হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করতে পারেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন, এগুলো আপনার দুই থেকে আড়াই হাজার পিসে এক কেজি। আপনারা চাইলে এই সাইজের পোনাও নিতে পারেন অথবা এর থেকে বড় সাইজের পোনাও নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়ের, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনারা সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।